আসসালামু আলাইকুম। যারা ব্যবসা করতে চাচ্ছেন ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। আজকে এমন এমন প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টগুলোয় 200 থেকে 250 টাকা লাভ করতে পারবেন অনায়াসে। প্রত্যেকটা ড্রেসের উপর থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট। আসলে ডিসকাউন্ট বড় কথা না, বড় কথা হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এবং ফাইন কটন দ্বারা আজকের ভিডিওটা আমরা করেছি। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু আমরা এই বাটিকগুলো করতেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House. ডিজাইনগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই হিট লিস্ট কালেকশান। শুধু দেখতে থাকেন কি পরিমাণ কালেকশান আমরা রাখছি আপনাদের জন্য। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। হ্যাঁ, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আমাদের দোকানের নাম হচ্ছে MS Fashion House. দোকানের নাম হচ্ছে আমাদের MS Fashion House. অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। যারা প্রথম অবস্থায় আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আহ্বান করব যে প্রথম অবস্থায় ব্যবসা করতে হলে অবশ্যই শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের শোরুমে ABC তিনটা কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু পাবেন। যে কোনো ধরনের কালেকশান আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তাদের জন্য যেটা আমরা করতেছি, যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু ভাই খরচটা একটু কম আসে, কিন্তু হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি আসে। আমরা আজকে যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটা বাটিক। আর আমরা আজকে ফাইন কটন দিয়েও কিন্তু ভিডিওটা করবো, ফাইন কটনটাও দেখতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যারা তরুণ উদ্যোক্তা আছেন, যাদের ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার সর্বপ্রথম যেটা করতে হবে একজন উদ্যোক্তা হিসাবে, আপনি ব্যবসা করেন আর না করেন, ব্যবসা যদি নাও করেন আপনাকে আমি আহ্বান করবো যে আপনি একটা পেজ খুলুন। একটা পেজ খুলে আপনি ব্যবসা করার চেষ্টা করেন। আপনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর ছবিগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত ছবি উঠাই এবং আমাদের একটা পেজ আছে MS textile BD. হ্যাঁ, আমাদের ওই পেজে আপনারা কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন। ওইখান থেকে ছবিগুলো আপলোড করবেন। আপলোড করলে কি হবে জানেন, আপনার একটু আস্তে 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 মানুষ জানতে পারবে, আপনার আত্মীয় স্বজন বা আপনার আশেপাশের লোকজন জানতে পারবে যে আপনার কাছে প্রোডাক্ট পাওয়া যায় বা থ্রি পিস পাওয়া যায়। তো তারা দেখবেন যেভাবে হোক আপনার কাছে দাম জানার চেষ্টা করবে। তখন আপনি তাদেরকে দামগুলো জানাবেন কিভাবে, আমাদের এখান থেকে আগে দাম জেনে নেবেন, তারপরে আপনি তাদেরকে দাম জানাবেন। এবং আপনি দেখেন, আপনি যদি হোলসেলের প্রোডাক্ট নিয়ে যদি 200 টাকাও লাভ করেন এইসব প্রোডাক্টগুলো, তারা খুশি হবে আরও, আর বলবে যে আরও নেক্সট টাইম প্রোডাক্ট আনলে আমাকে জানাইও। আমরা এরকম প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট দেবো। আমরা ইসলামপুর, টেরিবাজার, করটিয়ার হাট বা ওই যে আপনার বড় বড় শোরুমে, দিনাজপুর, রংপুর বড় বড় শোরুমে যে প্রাইজে সেল করি আপনাদেরকেও ইনশাল্লাহ ওই প্রাইজে দেবো।
তার মানে কি আপনারা কিন্তু খুব কম রেটে এই প্রোডাক্টগুলো তাদের হাতে পৌঁছে দিতে পারবেন। তবে 50 টাকা 100 টাকা লাভে আমাদের প্রোডাক্ট সেল করবেন না, কমপক্ষে 200 টাকা লাভ খুচরায় 200 টাকা লাভ করে প্রোডাক্ট সেল করবেন। আর যারা হোলসেলে নেবেন বা হোলসেলে বিক্রি করবেন তাদেরকে বলবো যে আপনারা খালি প্রোডাক্ট সেল করেন, 50 টাকা 20 টাকা 100 টাকা যা লাভ হোক খালি সেল করেন। হোলসেল করাটা হচ্ছে বলতে গেলে ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, হোলসেল আপনার হোলসেলার হতে হবে। আপনি আপনার জেলা শহরে হোলসেল করবেন আমাদের প্রোডাক্ট, আপনার কিসের ভয়? কি প্রাইস দিচ্ছি খালি তাই দেখেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা একটা স্পেশাল প্রাইসে দিয়ে দেবো যাতে আপনারা হোলসেল করতে পারেন, ঠিক আছে? তো আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে অবশ্যই জানাবেন, বা আমাদের কোন প্রোডাক্টগুলো বেশি চলতেছে এটা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট টাইম সেই সব প্রোডাক্টগুলো আরও বেশি করার জন্য। আর যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, এই যে দেখেন এগুলো ফাইন কটন, আমি জানি না ভিডিওতে আপনারা কতটা ভালো দেখবেন, এগুলো কিন্তু বাস্তবে মাশাল্লাহ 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 একদম চমৎকার কোয়ালিটি, এবং ওড়নার সাইজগুলোও কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না এগুলা, ঠিক আছে? দেখেন ওড়নার সাইজ একদম ব্যতিক্রমী প্রোডাক্ট। এগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা আসতে পারতেছেন। হ্যাঁ, এই জন্যই মূলত আমরা সবসময় খোলা রাখছি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মানুষে অনেক কথা বলতে পারে, হ্যাঁ, আপনি যখন প্রোডাক্ট নেবেন দেখা গেল অনেকজন অনেক কথা বলবে যে ভালো হবে না মন্দ হবে। এজন্য বলি মনের ভিতরে কোনো ভয় রাখার দরকার নাই, আপনারা শোরুমে এসে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনার কোনো ভয় লাগবে না। কারণ একটা ভালো মন্দ বোঝার ক্ষমতা তো আল্লাহ দিছে। এখন আপনি বলতে পারেন সজীব ভাই আমি তো ভাই কাপড় চিনতাম না, আপনারা 2 নাম্বার মাল যদি ধরাই দেন, না ভাই, ভালো মন্দ আপনি কাপড় আমাদের কাছে ABC 3টা কোয়ালিটি থাকে, আপনি কাপড় ধরলেই বুঝতে পারবেন নতুন হন আর পুরনো হন। আর যদি এতটুকু জ্ঞান না থাকে তাই ভাই আসার দরকার নেই। যদি আপনার এতটুকু জ্ঞান না থাকে তা আপনি কাপড় ভালো মন্দ দেখলে বুঝতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট হচ্ছে যদি আপনি সেল না করতে পারেন কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে নেবেন, নতুন প্রোডাক্ট নেবেন। সো এত চিন্তার কিছু নাই। তো ঠিক আছে, আপনাদের যদি কোনো ভয় লাগে বা কোনো পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় অ্যাক্টিভ আছি ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে ঠিকানাটা আবার বলছি, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, হ্যাঁ, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আমাদের MS fashion house. সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।